আসসালামু আলাইকুম। এটা আমাদের প্রতিটা ব্রাঞ্চ আছে না?
হ্যাঁ,
এই লাইভগুলো করতে আসলে ভালো লাগে, যেটা হচ্ছে আমাদের মোটামুটি ওভারঅল প্রতিটা ব্রাঞ্চে হচ্ছে পাওয়া যাবে। ওই লাইভগুলো নিয়ে হচ্ছে আসলে করতেও আমাদের ভালো লাগে ইনশাআল্লাহ। সেটা হচ্ছে একটু দেখেন হিউজ পরিমাণ এখানে ডিজাইন, হিউজ পরিমাণ, এবং গিফট করার জন্য সব থেকে মার্জিত এবং স্ট্যান্ডার্ড যে কালেকশনটা না, এটা দেখেন সব থেকে স্ট্যান্ডার্ড এবং মার্জিত যে কালেকশনটা। সবাই একটু জয়েন করেন লাইভে। একটু দেখেন কালার গুলা দেখেন, ডিজাইন গুলা দেখেন। এগুলো কিন্তু আপনারা অনলাইনে সিঙ্গেল পিসও নিতে পারবেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, আপনারা ফুল ক্যাশ অনে নিতে পারবেন, অর্থাৎ একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। আপনার বাসায় যাবে, আপনার প্রোডাক্ট চেক করবেন, দেন রিসিভ করবেন। ঢাকা, ঢাকার বাইরে ফুল ক্যাশ অনে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে একটু দেখেন মুরব্বীদের জন্য সুপার স্ট্যান্ডার্ড এবং মিনা করা, যেটা হচ্ছে মাত্র কত,
মিনা করা এক হাজার তিনশো টাকা প্রত্যেকটা ব্রাঞ্চ অ্যাভেলেবেল।
একটু দেখেন ইনশাআল্লাহ।
সবাই দ্রুত চলে আসবেন আর লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে কালেকশনগুলো সবাই দেখতে পারে। এটা কিন্তু দেখেন একদম মানে নতুনত্ব একটা কালেকশন। যারা অনেকে বলছেন যে ভাই একটু ছোট ছোট কাজের নিয়ে আসেন, আর এগুলো কিন্তু hundred percent cotton, fully cotton থাকবে, একদম চুল পরিমাণ মিক্স থাকবে না। দেখেন এই যে এটা হচ্ছে আঁচলটা থাকবে, আঁচলটা খুব সুন্দর এবং পাইটটাও কিন্তু চমৎকার একটা কাজ করা আছে। আর এটার প্রাইসটা হচ্ছে আমরা দিচ্ছি মাত্র এক হাজার তিনশো টাকা। এবং যারা হোলসেল নেবেন, যারা হোলসেলার আছেন যে পাঠান থেকে নিয়ে সেল করবেন, তাদের জন্য আমরা যথেষ্ট পরিমাণে একটা কনসিডার করে দিব। আপনারা যদি চান যে আপনারা আমাদের প্রাইসে সেল করবেন, সেটা কিন্তু পসিবল, আপনারা ওই রেটটাও আমাদের সেল করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সবাই দ্রুত চলে আসতে হবে আর লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে কালেকশনগুলো সবাই দেখতে পারে আর সবাই সবার অ্যাবিলিটি অনুযায়ী যাতে কেনাকাটা করতে পারে পাঠান বাজার থেকে। বিয়ে হোক, গিফটের জন্য হোক, মানে যে যেরকম ভাবে কেনাকাটা করতে চান সব রকমের কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখেন, এবং এটার ভিতরে কিন্তু দুইটা মেটেরিয়ালস আছে, একটা হচ্ছে এইটি টোয়েন্টি, একটা হচ্ছে hundred percent cotton. Eighty twenty হচ্ছে এটা হচ্ছে আশি পার্সেন্ট সুতি থাকবে, টোয়েন্টি পার্সেন্ট মিক্স থাকবে, যেটার প্রাইস হচ্ছে অনলি তেরোশো টাকা।
তেরোশো,
দেখেন একদম চিকন সুতার শাড়ি, একদম মানে হাতে না ধরলে এগুলো বুঝবেন না আসলে শাড়িটা কতটা মানে ফাইন একটা কোয়ালিটি। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, এই যে দেখেন একদম চিকন সুতার, একদম চিকন সুতার শাড়ি, যেটার বাজার মূল্য প্রায় পনেরোশো আঠারোশো টাকা করে এভেলেবেল এই শাড়িগুলো সেল করে, যেটা আমরা দিচ্ছি মাত্র কত টাকা?
মাত্র তেরোশো।
এক হাজার তিনশো টাকা। এক হাজার তিনশো টাকা নিতে পারবেন। আর যারা হচ্ছে আসতে পারবেন না, যারা দূর দূরান্তে বসবাস করেন, তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে হচ্ছে আমরা ক্যাশ অন এবং কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। ওয়াও, এটা অনেক সুন্দর। আর এটার ভিতরে দেখেন একটা সিলভারের কাজ করা এবং মিনা করা। আর এগুলো ক্যামেরাতে ওরকম প্রপারলি বোঝা যায় না, এই জন্য আমি সবসময় বলি আপনাদেরকে লাইভ দেখেন, লাইভ কিনেন, সরাসরি শোরুমে আসে চোখে দেখে হাতে ধরে তারপরে প্রোডাক্ট নেন, চেক করে নেবেন প্রোডাক্ট, এবং দেখে আপনার কুরিয়ারে যদি নেন আপনারা অবশ্যই দেখে নেবেন যে আসলে কি টাকা কি জিনিস দিচ্ছি।
কেবল শুরু করছে।
এবং এটার ভিতরে যারা হচ্ছে আবার একটু মুরব্বী আছে যে ছোট ছোট কাজের চান, এই যে এটা তাদের জন্য একটু ধরেন, আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, তন্তুজ তাঁত শাড়ি, যেটা মিনা করা আঁচলটা থাকবে, পুরোটা বডিতে হচ্ছে এরকম ছোট ছোট কাজ থাকবে। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন তানিশা? প্রাইস দিচ্ছি মাত্র কত? তেরোশো টাকা করে, মাত্র তেরোশো টাকা করে। দেখেন এই যে কালারগুলো একটু দেখাই দিই, এই চার পাটা কালার। ওয়াও, এটা কিন্তু চমৎকার শাড়িটা দেখেন, মানে দেখার মতো। একটু আঁচলটা দেখেন, পাইকটা দেখেন, মানে রেগুলার যারা শাড়ি পরেন অথবা অফিসিয়ালির জন্য এই শাড়িগুলো কিন্তু একদম বেস্ট। মুরব্বী থেকে শুরু, ইয়াং থেকে শুরু করে বয়স্ক, মধ্যবয়স্ক, যে যেরকম বয়সের চান এগুলো নিতে পারবেন। আর প্রত্যেকটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা টাসেল করা হয়েছে, মানে খুবই চমৎকার টাসেল দেখছেন, খুবই সুন্দর। এবং এটা কিন্তু আপনার শাড়ি থেকে নেওয়া হয়েছে। আর এটার ম্যাকিং চার্জই আপনার অনেকে নেয়, এটা করতে হচ্ছে আপনার পাঁচশো ছয়শো টাকা ম্যাকিং চার্জ নেয়, যে শাড়ির সাথে আপনার করে দিচ্ছে। যেটা প্রাইস দিচ্ছি কত?
মাত্র
তেরোশো টাকা। এটা কিন্তু শাড়ির সৌন্দর্যটা আরো বেশি বেড়ে যায় এই টাসেলটা থাকলে। দেখেন এই যে এটা দেখেন একটু, হ্যাঁ কালারটা দেখছেন, মানে কত সুন্দর একটা কালার, মানে ধূপ ছায়া কালার বলে এটাকে। এই শাড়িটা খুব সুন্দর, পিওর কটন, হান্ড্রেড পার্সেন্ট একদম পিওর, কোনো চুল পরিমাণ মিক্স থাকবে না। যারা একদম হান্ড্রেড পার্সেন্ট কটন চান তাদের জন্য তন্তুজ তাঁত শাড়ি, দাম মাত্র এক হাজার তিনশো টাকা করে দিচ্ছি, তেরোশো টাকা করে। এটা হচ্ছে আঁচলটা থাকবে, দেখেন আঁচলটা কিন্তু খুব সুন্দর এটা। আর এগুলো যা দেখতেছেন সম্পূর্ণ কিন্তু কাজ করা, not print, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা থাকবে। দাম দিচ্ছি কত?
তেরোশো তিনশো
এক হাজার তিনশো টাকা সিঙ্গেল পিস। আর এটা অনলাইনেও সেম প্রাইস, আমাদের প্রত্যেকটা শোরুমে সেম প্রাইস। আর এটা হচ্ছে আমাদের main branch, head office, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping complex তো সবাই চিনে নি। এটার উল্টো পাশে হচ্ছে ফেরদৌসি প্লাজা। ইস্টার্ন মল্লিকায় এসে দাঁড়াইলে দেখবেন উল্টো পাশে আমাদের পাঠান বাজারের সাইনবোর্ডও দেওয়া আছে। আমাদের যদি খুঁজে না পান, নিচে লোগো আছে, কাউকে জিজ্ঞেস করলে হবে। ইস্টার্ন মল্লিকার সামনে এসে উল্টো পাশে দেখবেন বিল্ডিংটা, যে বিল্ডিংটা এটাই লিফটের ফাইভে। ইস্টার্ন মল্লিকা উল্টো পাশে শুধু একটা বিল্ডিং আছে রোডের সাথে, এটাই হচ্ছে ফেরদৌসি প্লাজা। তো এটা হচ্ছে লিফটের ফাইভে চলে আসবেন। সোজা ঢুকে অনেকে হচ্ছে লিফট খুঁজে পান না, পার্কিংয়ের সাথে হচ্ছে আমাদের লিফটটা, অনেকে সিঁড়িতে উঠে যায় কষ্ট হয়, তো লিফট কিন্তু আছে আমাদের এখানে, লিফটে কিন্তু চলে আসবেন। অথবা আমাদের নিচে লোকও আছে, ওকে জিজ্ঞেস করলে আপনাকে নিয়ে আসবে। এই যে এটা হচ্ছে এইটি টোয়েন্টি, যেটা হচ্ছে আমরা দিচ্ছি মাত্র কত?
তেরোশো
এটা হচ্ছে আশি, আশি পার্সেন্ট সুতি থাকবে। যেমন হচ্ছে দেখেন এই যে এই যে টানাটা দেওয়া হয়েছে এটা হচ্ছে সুতি, এই যে এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। আমি দেখাই যা আছে তাই বলে দেবো। এই যে দেখেন এটা হচ্ছে এই সুতাটা হচ্ছে কটনের, আর এই যে এই টানা যেটা দেওয়া হয়েছে লম্বা যে টানাটা, এটা হচ্ছে সিল্ক। এটা হচ্ছে এইটি টোয়েন্টি বলি আমরা। এটা হচ্ছে যারা মানে রেগুলার শাড়ি পরেন, মানে কোনো ঝাই ঝামেলা নেই, আয়রন টায়রন ঝাই ঝামেলা নেই, এটা তাদের জন্য।
আর এগুলো ওয়াশ করলে অবশ্যই শ্যাম্পু দিয়ে ওয়াশ করবেন, তাহলে শাড়িটা ভালো থাকবে, নষ্ট হবে না। আর অবশ্যই কাঁচরাবেন না, তাহলে জিনিসটা ভালো থাকবে। আর শ্যাম্পু দিয়ে ওয়াশ করলে জিনিসটা সুন্দর থাকে, আপনার নতুনের মধ্যেই থাকবে সবসময়। কারণ জেট দিয়ে ওয়াশ করলে হচ্ছে রং জ্বলে যায়, জেটে যেহেতু অ্যাসিড থাকে আপনার, এই জন্য হচ্ছে রংটা জ্বলে যায় অনেক সময়। এই এগুলোতে জেট ওয়াশ করবেন না, এগুলো শ্যাম্পু দিয়ে ওয়াশ করবেন। যে কোনো শাড়ি, কাতান টাতান হোক, আপনার দামি দামি শাড়ি শ্যাম্পু যদি ওয়াশ করতে চান শ্যাম্পু দিয়ে ওয়াশ করবেন, তাহলে জিনিসটা ভালো থাকবে, অনেকদিন দীর্ঘদিন আপনি পরতে পারবেন। শ্যাম্পু দিয়ে ওয়াশ করলে জিনিসটা সুন্দর থাকবে। এর প্রাইসটা দিচ্ছি কত?
মাত্র তেরোশো,
তেরোশো টাকা করে দিচ্ছি। স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলতে হবে। দেখেন এটা হচ্ছে আরেকটা চমৎকার কালার, এটার প্রাইসও দিচ্ছি তেরোশো টাকা।
তেরোশো।
এই কালারটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর, ওয়াও সো বিউটিফুল একটি কালার। এটা হচ্ছে আলাদা একটা পাইর করা হয়েছে, দেখেন মানে চমৎকার মাশাআল্লাহ।
আস্তে আস্তে আস্তে, এটা তো ইয়ে দেবেন না,
দেখেন এটা হচ্ছে আলাদা একটা পাইর করা হয়েছে, খুবই সুন্দর একটা পাইর, মানে চমৎকার দেখার মতো।
আওয়াজ নষ্ট হয়ে যাবে।
এই যে দেখেন, ওয়াও। বিয়ে থেকে শুরু করে আপনার বিয়ে কেনাকাটা করবেন, আমাদের এখানে কিন্তু সব কিছু পেয়ে যাবেন। অনেকে হচ্ছে জানে না যে এখানে কি কি বিক্রি হয়, তো আমরা কিন্তু বলে দিই সবসময় যে এ টু জেড, বিয়ের শাড়ি হোক, বেনারসি পাটি শাড়ি, বিয়ের পাটি শাড়ি, কাজ করা শাড়ি, তারপর হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে গিফটের আইটেম।
ঘেরের কথা বলবেন।
অনেকে হচ্ছে গতকালকে দেখলাম কয়েকজনের শাড়ি নিয়ে আসে অনেক দাম দিয়ে বেনারসি, কিন্তু আমাদের এখানে কিন্তু বেনারসি আছে, আমাদের থেকে ডাবল দাম দিয়ে নিয়ে চলে আসে। তো আমি অবশ্যই বলবো অবশ্যই কেনাটাকে দেখে যাবেন এখানে, পরবর্তীতে আপনি না হলে চলে যাবেন। তো অবশ্যই আগে দেখে তারপর, কারণ জেনে শুনে তো আপনার ঠকে লাভ নেই, আপনি এসে দেখেন, তারপর হচ্ছে পরবর্তীতে যদি পছন্দ না হয় চলে যান। ইনশাল্লাহ এতটুকু বলতে পারবো যে যে কালেকশন আছে পছন্দ হবে ইনশাল্লাহ। আর প্রাইসটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়, প্রাইসটা সবসময় রিজনেবল পাবেন। আর কালেকশনটা আমরা সবসময় আপনাদেরকে কোয়ালিটি এবং হচ্ছে বেস্ট দেওয়ার চেষ্টা করি। তো সবাই চলে আসবেন, আর যারা নেবেন না তারাও আসবেন, যারা নেবেন তারা তো অবশ্যই আসবেন, এসে দেখে যাবেন, ঘুরে যাবেন। অ্যাড্রেসটা আমি আবার বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটের ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। তো সব ভালো থাকবেন। মাত্র তেরোশো টাকা করে দিচ্ছি। এখনকার মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।